জীবনে প্রচুর পরিশ্রম করেছি, প্রচুর কষ্ট করেছি, আর সেই কষ্টের ফলও কিন্তু আল্লাহ তাআলা আমাকে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। কেন জানি এখন আর এত পরিশ্রম করতে ইচ্ছে করে না, ইচ্ছে করে একটুখানি রেস্ট করি। ইদানিং আমার হাজব্যান্ডও চাইছে যেন আমি এত পরিশ্রম না করি, আমি যেন একটুখানি নিজেকে আরাম দিই। আর এর জন্যই আমি বাইরের অর্ডারগুলো টোটালি অফ করে দিচ্ছি। আর বাইরের কাজগুলো করার ফলেই কিন্তু আমার পরিশ্রমটা অনেক বেশি হয়ে যাচ্ছিল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। সকালবেলা ঘুম থেকে উঠেই প্রথম কাজ হচ্ছে নাস্তা বানানো। যদিও নাস্তা বানানোর আগে আমার মেয়ের জন্য আলাদাভাবে নাস্তা তৈরি করে আগে ওকে খাওয়ানো হয়, তারপরে ঘরের জন্য নাস্তা বানাই। আর এই নাস্তাটা আমি, আমার ছেলে এবং ছেলের বাবা আমরা তিনজন খাই। আর মেয়ের জন্য আমাদের আলাদা করে নাস্তা তৈরি করতে হয়। ঘরের এই ছোট্ট বাচ্চাগুলোর পেট এবং মন সব দিক দিয়ে ঠান্ডা রেখে তারপরে বাকি কাজগুলো করতে হয়, নয়তো ওদের মাথা গরম তো আমাদেরও মাথা গরম থাকে। তো আজকে রুটি, চা আর শুধু ডিম ভাজা করেছি, এগুলো দিয়েই আজকে আমরা খেয়ে নিব। আপনাদের ভাইয়া কখনোই চা একদমই পছন্দ করতো না, কিন্তু ইদানিং কেন জানি আমার সাথে সেও চা খাওয়া শুরু করেছে। আসলে মানুষের বয়সের সাথে সাথে নিজের পছন্দগুলোও চেঞ্জ হয়। মা মেয়ের ম্যাচিং ড্রেস তৈরি করব আজকে। আমার ড্রেসটা তো কিছুদিন আগে সেলাই করে ডিজাইন করে আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো ওইটা থেকে যে কাপড় বেঁচে ছিল সেই কাপড়টুকু আমি তখনই কেটে রেখেছিলাম, যদিও এতদিন সময় পাইনি তাই সেলাই করতে পারিনি। আর আজকে আমি অবশেষে সেলাইটা করে নিচ্ছি। এর কারণ হচ্ছে আজকে আপনাদের ভাইয়া আমাকে একদম ছুটি দিয়ে দিয়েছে, মানে বলেছে আজকে বাসায় রান্না করার দরকার নেই, সে বাইরে থেকে খাবার পাঠিয়ে দিবে। ইদানিং তার এত ভালোবাসা কোথা থেকে আসে আমি জানি না, মানে ইদানিং আমাকে খুব রেস্টে রাখতে চায়, এমনকি বাইরে থেকে খাবার নিয়ে আসে, আবার ঘরে অনেক কাজে আমাকে হেল্প করে, মাঝে মাঝে ঘুরতে নিয়ে যায়। আমি বুঝি না ভাই, এত মানে এত ভালোবাসা আসলে কোথা থেকে আসছে।
যাই হোক, অনেক বেশি কথা বলে ফেললাম। যদি কথায় কাজে কোনো ভুল ত্রুটি থেকে থাকে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভিডিওর এ পর্যন্ত যারা এসেছেন প্লিজ একটা লাইক দিয়ে দেবেন এবং যারা নতুন আছেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা এতক্ষণ এই কাজগুলো করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কক্সবাজার থেকে আসার পরে এই প্রথম আমি সেলাই মেশিনে বসলাম, এতদিন সেলাই মেশিনে বসাই হয়নি। আর কক্সবাজার যাওয়ার আগেই তো আমি অনেকগুলো প্রায় ছয়টা সাতটার মতো ড্রেস কেটে রেখেছিলাম, কিন্তু ওই ড্রেসগুলো আমি এখনও কমপ্লিট করতে পারিনি। কমপ্লিট বলতে আমি সেলাইই করতে পারিনি, ওগুলো কাটা অবস্থায় পড়ে রয়েছে। এছাড়াও আনস্টিচ অনেকগুলো ড্রেস আছে। আর যতগুলো ড্রেসের কথা বলছি এগুলো একটাও কিন্তু আমার বাইরের অর্ডার না, এগুলো সবই ফ্যামিলি। ফ্যামিলি বলতে আমার জায়ের আছে, আমার বোন আছে, মানে ওদের জামা কাপড়। তারপরে এছাড়াও আমারও কিছু ড্রেস আমি রেখেছি। একটা ড্রেসই শুধু কমপ্লিট করেছি, এখনও আরও তিনটা ড্রেস আমার রয়েছে, রেখে দিয়েছি, তো ওগুলো যে কবে সেলাই করব আল্লাহ ভালো জানে। তো যাই হোক, বড় বড় যে থ্রি পিসগুলো সেগুলো সাইড থেকে অনেক সময় অনেক বড় বড় কাপড় বাঁচে, তো সেগুলো দিয়ে কিন্তু দুই বছর তিন বছরের বাচ্চাদের ড্রেস কিন্তু খুব সহজেই হয়ে যায়। বাইরের দোকানের ট্রেইলরদের কাছে জামা সেলাই করতে দিলে দেখবেন যে তারা কিন্তু কখনোই সেই টুকরা কাপড়গুলো দেয় না, ফেরত দেয় না। তো সেজন্য দেখেন নিজে ট্রেলারি কাজ করলে সেই টুকরা কাপড় দিয়ে অনেক সুন্দর সুন্দর ডিজাইন করে বাচ্চাদের ড্রেস তৈরি করা যায়। আরেকটা কথা হলো, বাচ্চাদের এই টুকরা কাপড় দিয়ে অনেকেই অর্ডার নিতে চায় না, ড্রেস তৈরি করতে চায় না, যেহেতু বাচ্চাদের ড্রেসে প্রচুর সময় লাগে। তো সেই জন্য দেখা যায় এই কাপড়গুলো ট্রেলরদের কাছে নেওয়া যায় না। তো নিজে কাজ জানলে কিন্তু এই কাপড়গুলো আর ফেলে দিতে হচ্ছে না, নিজের প্রয়োজনে কাজে চলে আসছে। আর ওই যে বললাম, আমার মেয়েকে কখনোই এখনও পর্যন্ত ওকে আমি এই সুতির ড্রেস কিনে দেইনি, এখনও পর্যন্ত ওর প্রত্যেকটা ড্রেস আমি নিজেই তৈরি করেছি। শুধুমাত্র যেই শীতের ড্রেসগুলো সেগুলো আমি কিনে এনেছি, কিন্তু সুতি যত গরমের ড্রেস আছে, প্যান্ট আছে, এগুলো সব আমি নিজেই তৈরি করে দেই। আমার মতো সেম অনেক আপুরাই আছেন যারা নিজের মেয়ের ড্রেস নিজের হাতেই ডিজাইন করেন, নিজের হাতেই তৈরি করেন। তো নিজের হাতে নিজের ড্রেস এবং নিজের বাচ্চার ড্রেস ডিজাইন করা, তৈরি করা, তারপরে পরার মধ্যে যে একটা আনন্দ, আপনি যতবার আপনার বাচ্চাকে পরাবেন ততবারই আপনার মুখে হাসি ফুটবে যে ড্রেসটা মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। তো যাই হোক, এইখানে এই লেসটুকু আমার ড্রেসে লাগিয়েছিলাম। তো এই লেসটা লাগানোর পরে এই এতটুকু লেসই ছিল, তো এই এতটুকু লেস কি করব, তারপরে ভাবলাম যে আমার মেয়ের ড্রেসেই লাগিয়ে দিই, আর দেখতেও ভালো লাগবে। তো হাতার মধ্যেই আমি এই লেসটুকু লাগাচ্ছি, অন্য জায়গায় আর দেইনি। আর ভাবলাম এইরকম করে একটু নতুনভাবে করে দেখি, দেখি কেমন লাগে আর কি। এক আপু কমেন্ট করেছিলেন যে আপু বাচ্চাদের রেডি করা ড্রেসের প্রাইস কীরকম নেন। তো এখানে কথা হলো যে বাচ্চাদের ড্রেসের এক একটা এক এক সাইজ হয়, আর প্রাইসও কিন্তু এক একটা এক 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 সাইজ হয়, আবার ডিজাইনও কিন্তু এক একটা এক এক রকমের হয়, এক এক ডিজাইনে এক এক রকমের দাম হয়। তো আমি আমার মেয়ের জন্য যে ড্রেসটা করেছি ওইটার মজুরিটা কিন্তু বেশি। এর কারণ হচ্ছে ওই ড্রেসটাতে শুধু বুকে মানে বডিতে কাজ করেছি আমি, তারপরেও ওইটার খরচটা মানে খরচ বলতে মজুরিটা বেশি। এর কারণ হচ্ছে ওইখানে মাল্টি কালারের সুতা ব্যবহার করেছি আমি, তারপরে আবার সেলাইও অনেক ধরনের, প্রায় আট দশটা ডিজ সেলাই হবে, মানে অনেক সেলাই দিয়েছি সেখানে। লেজি ডেজি, শার্টিং স্টিচ, তারপরে গিট ভরাট, ডাল সেলাই, শ্যাডো সেলাই, তারপরে গোলাপ সেলাই, আরও চিরুনি সেলাই, মানে আরও অনেক ধরনের সেলাই আমি একটা ড্রেসে ব্যবহার করেছি। তাহলে এত ধরনের সেলাই ব্যবহার করলে, তারপর এত ধরনের সুতা ব্যবহার করলে তাহলে সেটার মজুরিটা তো বেশিই হবে, তাই না? আবার ধরেন কিছু ড্রেস আছে সেলাই অনেকগুলো, মানে সেলাই অনেকগুলো বলতে ডিজাইন অনেক দেখা যায়, অনেক গর্জিয়াস দেখা যাচ্ছে, কিন্তু ওইটা কাজের মজুরি কম। কেন? কারণ ওইটার মধ্যে সুতার ব্যবহার কম হয়েছে, একটা কালার বা দুইটা কালার ব্যবহার করা হয়েছে, অথবা এক ধরনের বা দুই ধরনের সেলাই ব্যবহার করা হয়েছে এবং সহজ সহজ সেলাই দেওয়া হয়েছে, যার কারণে ওইটার মজুরিটা কম। অনেক বেশি গর্জিয়াস দেখা গেলেই যে সেটার দাম বেশি তাও নয়, আবার অনেক সিম্পল কাজ দেখা গেলেও যে সেটার দাম কম তাও কিন্তু নয়। প্রত্যেকটা জিনিসের দাম কিন্তু কাজ এবং কোয়ালিটি অনুযায়ী কিন্তু সেটার দাম হয়। তো যাই হোক, এই ড্রেসটার যেই কামিজের কাপড়টা সেটা দিয়ে আমি বডি পার্ট এবং নিচের পার্ট দিয়েছি, আর তার নিচে যে কুচিটা দিয়েছি সেটা হচ্ছে সালোয়ারের কাপড়। আমার সালোয়ারের সাইড থেকে যে কাপড় ছিল সেই কাপড়টা আমি এখানে লাগিয়ে দিয়েছি। এখন কথা হলো, অনেকেই আছে অনেক লম্বা, মোটামুটি ওয়েট, মানে স্বাস্থ্য ভালো, তো তাদের ড্রেস থেকে কিন্তু কাপড় সহজে বাঁচে না, পুরো কাপড়টাই তাদের ড্রেসে লেগে যায়। তো আমার কাপড় খুবই কম লাগে, যার কারণে অনেকখানি কাপড় বেঁচে যায়, আর সেটা দিয়েই আমি আমার মেয়ের ড্রেস তৈরি করতে পারি। তো যাই হোক, আমার মেয়ের বয়স যে দুই বছর এটা কিন্তু সবাই জানেন। তো আমার মেয়ের মাপেই আমি এই ড্রেসটা করেছি। তো এই মাপে আমি অনেকগুলো ড্রেস আপনাদের সাথে শেয়ার করেছিলাম, যার কারণে এইখানে কিন্তু আমি মাপ সম্পর্কে কিছুই বলছি না। তাছাড়া আমার আরও একটা চ্যানেল আছে, সেইখানেও আমার এই দুই বছরের মাপের অনেকগুলো ড্রেসের ভিডিও আছে। মৌসুমীর সেলাই ঘর আমার ওই পে ওই চ্যানেলটার নাম। আপনারা চাইলে, যারা না ভিজিট করেছেন তারা চাইলে ভিজিট করে আসতে পারেন। আর হ্যাঁ, ওইখানে আমি যদিও ভিডিও দিতে পারছি না সময়ের অভাবে, তারপরেও যদি আপনারা কোনো এইজ অনুযায়ী, কোনো বয়স অনুযায়ী যদি ড্রেস দেখতে চান তাহলে জানাবেন, কেননা আমার কিছু ড্রেসের অর্ডার আছে। তো যদি ওইরকম কোনো কমেন্ট আসে তাহলে সেইভাবেই আমি ভিডিও তৈরি করব, যাতে করে চ্যানেলে শেয়ার করতে পারি। নতুন কোনো অর্ডার নিচ্ছি না, তারপরেও এতগুলো কাজ জমে আছে, আমার সামনেই রোজা, জানি না কি করব। তার মধ্যে আবার আপনাদের ভাইয়া আমাকে বারবার বলছিল আমি যেন আর কোনো অর্ডার না নেই, আর যেগুলো আছে সেগুলোও যেন ফেরত দিয়ে দিই। মানে আমাকে বারবার আমার সাথে এরকম চিল্লাচিল্লি করছে, আমি যেন কোনো কাজের প্যারা না, না নেই, কোনো ঝামেলা না করি, আমি যেন একটুখানি রেস্টে রেস্টে থাকি, মানে সে চায় যেন আমি একটু আরাম করি এরকম। তো মেয়ের এই ড্রেসটা আমি একটু বড় সড়ো করেই করেছি, যেহেতু বাচ্চারা অনেক দ্রুত বড় হয়ে যায়। আর ওর এই মানে দুই তিন মাস আগেও যে ড্রেসগুলো সেলাই করেছিলাম সেগুলো ওর এখন হাঁটুর উপরে উঠে গিয়েছে, মানে এত ছোট হয়ে গিয়েছে। মানে বডি মেজারমেন্ট ঠিক আছে কিন্তু লম্বায় ছোট হয়ে গিয়েছে। ওর সব জামা লম্বায় ছোট হয় কিন্তু বডিতে ঠিকঠাক থাকে। তো আরও একজন আপু কমেন্ট করেছিলেন যে জামার ছাপ কি বেচি কিনা, মানে বিক্রি করি কিনা আপু, মানে আমি যে হাতের কাজের ছাপগুলো তৈরি করি সেই ছাপগুলো বিক্রি করি কিনা।
সেই ছাপগুলো বিক্রি করা আমার পক্ষে সম্ভব না, কেননা ওইগুলো তৈরি করতে প্রচুর পরিশ্রম, প্রচুর। এখন আমি ওইগুলো যে পরিশ্রম, ওগুলো টাকা দিয়ে কিনলেও মনে হয় না ওই পরিশ্রমটা পোষাবে এইরকম আর কি। কারণ ওই ট্রেসিং পেপারগুলোতে ডিজাইন আঁকা তো খুব একটা কঠিন কিছু না, ডিজাইন আঁকা সহজ, কিন্তু সেই ডিজাইনগুলো যে ফুটা করতে হয়, ছিদ্র করতে হয়, এই ছিদ্রগুলো করতে গেলে দেখা যায় হাত, কোমর, মাথা, ঘাড় সব কিছু একদম ধরে যায়, তো খুব বিরক্ত লাগে আর কি। তো তারপরেও আমি আর তবে এত কষ্ট করে একটা ফ্রেম তৈরি করে নিলে, একটা ডিজাইন তৈরি করে নিলে প্রায় তিরিশ চল্লিশটা ড্রেসে প্রিন্ট করা যায়। আর যেহেতু এগুলো হাতে কাগজের মধ্যে হাতে করা হয় তাই পরিশ্রম। আর যেগুলো প্লাস্টিকে পাওয়া যায় সেগুলো কিন্তু কেউ হাতে করে না, ওগুলো তারা মেশিন দিয়ে করে, মেশিন দিয়েই কিন্তু ওই ডিজাইনগুলো তৈরি করে। তো মেশিন আর হাত কিন্তু অনেক তফাৎ। ওইগুলো মেশিন দিয়ে প্রায় মানে হাজার হাজার পিস তৈরি করা হয়। তা আর আমাদের একটা ডিজাইন তৈরি করতে দেখা যায় সারাদিন রাত চলে যায়, এতটা পরিশ্রম হয়। তো আমি যখন কাজ শুরু করেছিলাম তখন এই কাগজগুলো আমি অনেক কষ্ট করে খুঁজে খুঁজে বের করেছি। তারপরে কিভাবে কি ডিজাইনটা করলে এটার ঠিক হবে, সুন্দর হবে, তো এটার পিছনে অনেক পরিশ্রম করে তারপরে আমি এখন বুঝতে পেরেছি যে এগুলো কোথায় কোথায় পাওয়া যাবে। তো এখন আরও একটা আপুর কমেন্টের রিপ্লাই দেই। ওই আপুটা বলছিল যে আপু হাতের কাজের জামার মজুরি কোনটা কত টাকা দেন। আমি কিন্তু গত ভিডিওতে বলেই দিয়েছিলাম যে ছয়শো থেকে, মানে ছয়শো না, ড্রেসের মজুরি প্রায় সর্বনিম্ন হচ্ছে দুইশো থেকে শুরু হয়, দুইশো থেকে শুরু করে আটশো টাকা পর্যন্ত মজুরি যায়। সেটা ডিজাইনের উপর নির্ভর করে। তারপরে ধরেন যে ড্রেস মানে one piece, two piece, three piece, যেহেতু এইভাবে করে আমি কাজ করাই। আবার দেখা যায় শুধু সিম্পল একটা ওড়নাও কাজ করাই, তা সেই রকমভাবে মজুরিটা কিন্তু সেই অনুযায়ী দেওয়া হয়। যেমন ডলারের কাজ হলে, সিকোয়েন্সের কাজ হলে আবার মজুরিটা একটু বেশি হয়, তারপরে শুধু সুতার কাজ হলে আবার একটু মজুরিটা কম হয়, অ্যাপ্লিকের কাজের জন্য আবার আলাদা করে মজুরি দিতে হয়। তো সব কিছুর জন্যই আলাদা আলাদা মজুরি হয়। তো এর জন্য মানে এগুলো দেখা যায় মানে এইভাবে সরাসরি বলা যায় না যে কোন কোনটা কত টাকা মজুরি। তো সেই জন্য আমি এভাবে বলেছি যে সর্বনিম্ন দেখা যায় দুইশো টাকা থেকে শুরু করে আটশো টাকা পর্যন্ত মজুরি দেওয়া লাগে। তো বাচ্চাদের ড্রেস আমি এখনও অন্য কাউকে দিয়ে সেলাই করিনি। বাচ্চাদের ড্রেস যতগুলো আমি সেল করেছিলাম বা হাতের কাজের অর্ডার নিয়েছিলাম সবগুলো আমি নিজেই কাজ করেছিলাম, তাই ওইগুলোর মজুরি আমি নির্ধারণ করতে পারিনি। তো আরও একজন আপু বলেছিলেন যে বাচ্চাদের ড্রেস আপনি মানে সেলাই করতে পারেন না, তৈরি করতে পারেন না, কিন্তু হাতের কাজ পারেন।
এখন আপনি অন্য কাউকে দিয়ে যদি মজুরি দিয়ে সেলাই করেন তাহলে মজুরি কেমন দেবেন? এখন কথা হলো আপনি কত পিস করাবেন। আপনি যদি বেশি পিস করান সেক্ষেত্রে আপনি মজুরিটা একটু কম ধরে দিবেন, কেননা এগুলো যেহেতু রেডি ড্রেস আপনি সেলের জন্য করবেন আর অনেকগুলো একসাথে করবেন, অবশ্যই মজুরিটা একটু কম দিবেন। আর যদি ওই অল্প এক পিস, দুই পিস, তিন পিস, চার পিস যদি করেন সেক্ষেত্রে মজুরিটা বেশি দিতে হয়। ট্রেলারের উপর নির্ভর করে কোন ট্রেলার কেমন মজুরি নিবে। তো যাই হোক, কথা বলতে বলতে ড্রেসটা কমপ্লিট। আর ড্রেসটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই যে আপনাদের ভাইয়া বাইরে থেকে বিরিয়ানি নিয়ে এসেছে, মানে তাদের অফিসের জন্য এনেছিল, তারপরে আবার আমাদের জন্য পাঠিয়ে দিয়েছে। আর সামনের ফ্ল্যাটের ভাবি খুদের ভাত আর অনেক রকমের ভর্তাও পাঠিয়ে দিয়েছে আমাদের জন্য। তো বিরিয়ানির চাইতে সবচেয়ে বেশি খুশি হয়েছি এই খুদের ভাত আর ভর্তা পেয়ে। আর খুদের ভাত ভর্তা আমি অনেক মজা করে খেয়েছি। এরপরে অল্প একটুখানি বিরিয়ানি নিয়েছি। আজকের বিরিয়ানিটা প্রচুর অয়েলি ছিল, প্রচুর তেল ছিল, আমার একদমই ভালো লাগেনি। কিন্তু এর আগে যতবার এনেছে ততবারই এটা অয়েল কম ছিল এবং খেতেও অনেক মজা ছিল। আজকেও মজা ছিল, তবে তেলটা একটু বেশি ছিল। আর এই বিরিয়ানিটা আমাদের নারায়ণগঞ্জ বন্দর থেকে আনা হয়, কেননা ওনার এই বিরিয়ানিটা অনেক বেশি মজা হয়, যার কারণে কয়েকদিন পর পরই আপনাদের ভাইয়া নিয়ে আসে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।